অস্বস্তিকর গরমের মধ্যে দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। দেশের ২৮ জেলার উপর দিয়ে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এই পরিস্থিতি অব্যাহত থাকার পাশাপাশি সারা দেশের তাপমাত্রা বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। কয়েকদিন ধরে তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা। অস্বস্তিকর এই পরিস্থিতিতে গরম আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে ধারণা করেছেন আবহাওয়া অফিস। আবহাওয়া অফিস বলছে, খুলনা ও বরিশাল বিভাগসহ টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, রংপুর, নীলফামারী, পঞ্চগড়, কুড়িগ্রাম ও চাঁদপুর জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এই পরিস্থিতি আজ থেকে পরবর্তী ৪৮ ঘন্টা অব্যাহত থাকতে পারে। এছাড়া আজ সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আগামীকাল সোমবার ১০ই জুন দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, তবে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরদিন মঙ্গলবার ১১ই জুন দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। একদিন অতিরিক্ত আর্দ্রতার কারণে অস্বস্তি বিরাজ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমনই সব লেটেস্ট খবরের আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।